একটা সিরানার বাক্সের থেকে মানে বছরে ষাট সত্তর কেজি মধু পাওয়া যায়। কোনো চাষিরা আমাদের ওই খামার রাখতে দিত না। এটা মধু সর্বরোগ নাশক, এক কথায় আমি বলে দিই। এটা মধু সর্বরোগ নাশক, এক কথায় আমি বলে দিই। পৃথিবীতে যতগুলো কসমেটিক আমরা তৈরি করে, যেমন স্নো পাউডার আপনার ওয়াইফের জন্য নেবেন, এটা উইথাউট বি ওয়াক্স ছাড়া হবে না, মৌমাছির মোম ছাড়া হবে না। এটা আউন্সের দাম হলো সাড়ে চার হাজার টাকা। এটা কত মূল্যবান জিনিস। বি ভেনাম যেটা মৌমাছির বিষটা, এটা কত মূল্যবান জিনিস। এটা তো চেম্বার, হানি চেম্বারতে মধু নিবা, সেই মধুটা আমরা নিব। হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিং মধু নিতে হবে।
প্রিয় দর্শক, মৌমাছি এমন একটি প্রাণী যার নামে পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন। সেই মৌমাছি কিভাবে চাষ করতে হয় চলেন আজ বিস্তারিত জেনে নেই বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন স্যারের কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে। আমি দীর্ঘদিন যাবত এই মৌমাছি চাষের উপরে জড়িত। আমি ধরেন আপনার আট বছর আমরা চাকরি করেছি। এটা কিউসো বাংলাদেশে যখন আসলো, ক্যানাডিয়ান ইউনিভার্সিটি সার্ভিস ওভারসিজ, আমি কিছু ব্যাকগ্রাউন্ড বলে নিই। কারণ হলো যে ওই কিউসো ক্যানাডিয়ান ইউনিভার্সিটি সার্ভিস ওভারসিজ, ওরা একটা প্রোগ্রাম করলো বাংলাদেশে, হ্যাঁ, কিউসো অ্যাপিকালচার প্রোগ্রাম। এটা ঢাকাতে একটা অফিস ছিল, তারা সারা বাংলাদেশে জরিপ করা শুরু করলো যে বাংলাদেশে ক্রুড মেথডে, হ্যাঁ, মানে অবৈজ্ঞানিক পদ্ধতিতে কে মৌ চাষ করে। তো মধুপুরে এসে আমারে পেল, কুমিল্লাতে আজিজ ভাই, আলিম ভাই, সিলেটে ওই মানে আরেকজন পাইল। তো এইসব বিভিন্ন জায়গা থেকে তারা সংগ্রহ করলো। সংগ্রহ করে তারা আমাদেরকে আমার সায়েন্টিফিকভাবে যারা এপিকালচার হয় এইভাবে তারা আমাদেরকে ট্রেন আপ করলো। ট্রেন আপ করার পরে তখন ওই প্রোগ্রামে আমরা কাজ শুরু করলাম। আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিল, আমরা সেখানে কাজ শুরু করি। তে আমরা ট্রেনিং কিউসো অ্যাপিকালচার প্রোগ্রামে ট্রেনিং প্রোগ্রামে আমরা কাজ করি প্রশিক্ষক হিসাবে। তে মৌ চাষটা হলো যে তারা সিরানার উপরে আমরা কাজ করতাম, দেশি ভ্যারাইটি যেটা এপিস সিরান ইন্ডিকা, এটার উপরে আমরা কাজ করছি। তো এখন হলো এখন পর্যন্ত আমি মোটামুটি ধরেন আমরা ওটা হলো প্রায় সেভেন্টি ফোরের থেকে আমরা ওই কাজটা করছিলাম, কিউসো যখন আসছিলেন। তা আমরা তো এরপরে আমরা আবার বাইরে আমাদেরকে পাঠাইছে যে এটার উপরে ট্রেনিং ট্রেনিং করার জন্য। International Bee Research Institute Poona Bombay, সেখানে গেলাম। আমরা ইন্ডিয়াতেও দেখলাম, হিমাচল প্রদেশগুলোতে গভর্নমেন্ট যে বি ফার্মগুলো আছে সেগুলো আমরা ভিজিট করছি, দেখছি। তো এটা হলো this is the big মানে প্রোগ্রাম, এপিকালচারটা not only small subject, এটা বিগ সাবজেক্ট। তো বর্তমানে আমাদের দেশে আমরা প্রায় দশ বছরের উপরে হবে আমরা ইন্ডিয়া থেকে যে মাছিটা নিয়ে আসছি এপিস মেলিফেরা, এখন এটার উপরে আমরা বেশি কাজ করি, কারণ সারা বাংলাদেশে সিরানের উপরে কিছু কম করে। তবে আমি মানুষের উৎসাহ দিচ্ছি দেশি ভ্যারাইটির উপরে কাজ করার জন্য, কারণ এটাও থাক, কারণ হলো এটা যদি চলে যায় তাহলে আমাদের অসুবিধা। কারণ হলো দেশি ভ্যারাইটিটা এটার জন্য ফিড দিতে হয় না, এটা ক্যাপচারিং করার পরেই তাকে রাখবেন, পরিচর্যা করলেই তার কাছ থেকে মধু পাবেন। একটা সিরানার বাক্সের থেকে মানে বছরে ষাট সত্তর কেজি মধু পাওয়া যায়। তারপরে হলো যে এখন মাছির ডিমান্ড আছে, মাছি যদি ব্রিডিং করে মাল্টিপ্লাই করে আপনি বিক্রি করতে পারেন হাজার হাজার টাকা। এটা হলো মুরগির মতোই, এটা একদম কুটির শিল্প বলতে পারেন।
স্যার, কোনটা বেশি লাভজনক, আমাদের দেশিটা নাকি ওই বাহিরেটা?
না না না, মেলিফেরাটা বাইরেরটা, বাইরেরটা ওটা হলো যে মেলিফেরাটা হলো যে বৎসরে মানে ধরেন আপনার অনেক মধু দেয়, অর্থাৎ মাসে দেয় এক এক মণ করে মধু। ওরা হলো যে মান এক মণ মধু, এটা হলো আট মাস মধুর তো বাংলাদেশে ফ্রম সেপ্টেম্বর টু এপ্রিল পর্যন্ত আমরা মধু পাই এই মধুটা।
এক বক্সে মাসে এক মণ মধু।
আট মাস এই মধু আপনি পাবেন। আট মাস ধরেন ওই মেলিফেরাটা নিয়ে বিভিন্ন সোর্সে বেড়াইতে হবে, আপনার যাইতে হবে। যেমন সেপ্টেম্বর থেকে বরুর ফুল ফুটে, বরুর বাগানে আপনি মাইগ্রেশন করবেন। এরপরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে সরিষা ফুটবে, তো সরিষার মাঠে আপনি এই খামার নিয়ে যাইতে হবে। হ্যাঁ, ওই যতদিন ওই সরিষার ফুল থাকে ততদিন আপনি সেখানে মৌমাছি রাখবেন। এবং সারা বাংলাদেশের টিভিতে দেন অনেক ফার্ম আমাদের ই হচ্ছে, মানে মাইগ্রেশন করে তারা।
স্যার, চাষ যে করে এটার লাভটা আসলে মূলত কৃষকের কি কোনো লাভ আছে কিনা?
ধরেন এখনও বাংলাদেশে মানে এপিকালচারটা যারা চাষ করে তারাই বুঝে, কিন্তু চাষিরা এখনও বোঝে নাই। কারণ হলো যে আপনি মনে করেন যে সবজি আবাদ করেন, বুঝছেন, পরাগায়নের জন্য সৃষ্টিকর্তা বেশ কিছু এজেন্ট নিয়োগ করছে। হ্যাঁ, যেমন পানি আছে, বায়ু আছে, কীটপতঙ্গ, বুঝছেন, এই যে এদের মাধ্যমে পরাগায়ন ঘটে। কীটপতঙ্গের মধ্যে মৌমাছিকে স্পেশালি আল্লাহ সৃষ্টি করছেন যে মধুমক্ষী হিসাবে, কথা বুঝছেন, যে ওকে সৃষ্টি করছে পরাগায়নের জন্য। এবং আরেকটা জিনিস জানবেন, আমরা পাম অয়েল খাই, পাম অয়েল কিন্তু মৌমাছি চাষ, মৌমাছি ছাড়া ওই পাম ক্রস হয় না, পলিনেশন হয় না। এরকম অনেক প্রজাতি আছে বাংলাদেশে যে যেটা হলো এই মৌমাছি ছাড়া পরাগায়ন হয় না। কারণ সরিষার মাঠে আপনারা দেখেন, যেখানে সরিষা আপনার এমনি ন্যাচারালি হয়, ধরেন আপনার ধরেন আপনার দশ বারো মন করে হয়, আর মৌমাছি রাখলে এটা হলো ফর্টি পার্সেন্ট ইল বাড়ে, অর্থাৎ মানে প্রোডাকশন বাইরে যায়, কারণ দানাটা পুষ্ট হয় আর ঝরে না পরাগায়নের ফলে। লিচি, এই যে বাংলাদেশে কোনো চাষিরা আমাদের ওই খামার রাখতে দিত না, কারণ তারা জানতো না। হুম, ঠিক আমরা বিভিন্ন জায়গায় উপজেলা কৃষি অফিসারে নিয়ে আমরা মিটিং টিটিং করে ওয়ার্কশপ করে আমরা এটা ই করছি। এখন চাষিরা এখন অসুবিধা করে না, কারণ আগে মৌমাছি মানে ওই সরিষার মাঠে নিতে দিত না, বলে আমাদের সরিষার মানে ফুল খেয়ে ফেলাবে, ক্ষতি হবে ইত্যাদি।
ক্ষতি হইব, ফুল খাইব।
তারপরে লিচু এরিয়াতে যারা লিচুর বাগান করছে, ধরেন আপনার চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে ধরেন আপনার হলো দিনাজপুর, শ্রীপুর, হ্যাঁ, তারপর ঈশ্বরদী, হ্যাঁ, পাবনা, তো এখন এগুলার মধ্যে নিতে দিত না। কারণ হলো যে ওরা জানে যে মৌমাছি মানে রাখলে আমাদের ক্ষতি হতে পারে, ওরা জানে না। লিচুর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট নেকটার, কথা বুঝছেন? লিচুর বাডিং শুরু হলেই ধরেন আপনার ওই দেখবেন বাদুর আসে, টপ টপ করে লিচুর নেকটারটা পরে যখন, তখন হলো বাদুরে একারে সন্ধ্যার থেকে রাত্রি পর্যন্ত ওই মানে ফুল সহ চাবায় খেয়ে ফেলায়, এতে চাষিদের অনেক ক্ষতি হয়। তা আমরা গবেষণায় দেখলাম যে অনেক শিক্ষিত মানে চাষি আছে, লিচু চাষি, তাদের বললাম আপনি বাগান আমার একটা খামার রাখতে দেন, যদি আপনার একটা গাছে বাদুর আসে আমরা সমস্ত জরিমানা দিব। এইভাবে একটা দুইটা বাগানে যখন আমরা রাখা শুরু করলাম, কারণ আমরা জানি যে সারাদিনে মৌমাছিরা ফরেজিং করে সমস্ত নেকটার নিয়ে আসবে, রাত্রে এসে যখন দেখবে বাদুর একটা ফোঁটাও রস নাই, তাহলে বাদুর থাকবে কি করে?
বাদর থাকবো না।
এইভাবে যখন ই হলো, সাংবাদিকরা মিডিয়াতে ব্যবহার করতে করতে এখন সারা বাংলাদেশে যাদেরই খামার আছে ওই লিচুর খামার, তারা সবসময় মৌমাছি এই খামারদের ডাকে, তাই না? এইভাবে এখন একটা একটা করে আস্তে ধীরে ধীরে, একবারে তো রিসার্চ এইভাবে ই হয় না, আস্তে আস্তে করতে হবে। ওই যে আমরা একটা ক্যালেন্ডার করছি, দেখেন ন্যাশনাল এপিকালচার ফাউন্ডেশনে আমরা ক্যালেন্ডার করছি, এটা হলো এই যে সারা বছর কোথায় কি মানে ই পাওয়া যায়, নেকটার পুলেন পাওয়া যায়, এটার জন্য আমরা একটা ই করছি চাষিদের দেওয়ার জন্য, যে এটা আমি মৌমাছি কিনা দেই, কিনা বেচা করে দেই। একজন চাষি বেচবে দুই লাখ টাকার মাছি, তার বেচা দিই, আরেকজন চাষি কিনবে একটা খামার, তারে কিনা দেই। এটা আমি মোটামুটি এই কাজগুলো করি।
প্রশিক্ষণ কতদিন লাগে স্যার?
না, প্রশিক্ষণটা আমরা অনেক আগে দিতাম, আমরা এটা আমরা তিন মাসেতে শুরু করছি, তিন মাসের কোর্স হতে বিটিসি কোর্স দিল, বিকিউএস ট্রেনিং কোর্স। এখন এটা বসে আনতে আনতে পনেরো দিন করতে হতো, পনেরো দিনের মধ্যে এখন হলো যে চার পাঁচ দিন লাগে, শেষ কোর্স কমপ্লিট করে দিই, বুঝছি?
চার পাঁচ দিন কোর্স কমপ্লিট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমরা একটা কোর্স কমপ্লিট করে দিই চার পাঁচ দিনেই, হুম, ফলো আপ মনিটরিং থাকলে বাস।
দেখা যায় স্যার অনেক দূরে থেকে যদি কোনো লোক আসে এখানে থাকার বা খাওয়ার,
তা তাদের মধুপুরে ওই সরকার মার্কেটে ইয়েতে ওই যে আদিত্য হোটেলে তারা থাকে, হ্যাঁ, তাদেরকে আগে বেশি যখন পার্টিসিপেন্ট আসতো ফার্মে রাখতাম, হ্যাঁ, এইসব হোটেলে, তারপরে শান্তিনিকেতন রাখতাম। আপনারা তো লোকাল, আপনারা ধরেন আপনার দূরে থেকে যদি আট দশজন আসে তাহলে ওই ধরনের অ্যারেঞ্জমেন্টটা করে দিই, বুঝছেন? তারা খরচ বহন করবে, তারা এটা করে আমার এখানে ট্রেনিং করাবে, আমার জন্য সিম্পল, আমার দিলেই চলবে। আমি ওয়ার্ল্ড ভিশনে কাজ করছি, পার ডে আমাকে ওয়ান থাউজেন্ড টাকা করে দিছে ওয়ার্ল্ড ভিশন, হ্যাঁ, এমসিডিবিতে করছি একই অবস্থা করছে। এখন হলো যে প্রাইভেটভাবে আমরা যখন ডোনারের ফান্ডে করতাম তখন তো আলাদা, আমরা হলো তাদের মানে লজিং ফুডিং দিতাম, তারপরে টিএ দিয়ে দিতাম, বুঝছেন?
তাহলে স্যার এখানে তো ট্রেনিং করলে, প্রশিক্ষণ নিলে কম বাজেটের মধ্যেই করা যায়, অল্প দিনে কম বাজেটেই করা যায়।
বক্সে কম বাজেট, একবারে বাজেট মানে হ্যাঁ একদম।
স্যার এই যে মধু উপকারিতা কি স্যার একটু বিস্তারিত যদি বলতেন।
মধুর উপকার, মধুর সম্পর্কে ধরেন আপনি জানতে গেলে এটা মধু সর্বরোগ নাশক, এক কথায় আমি বলে দিই। হ্যাঁ, আর হলো যে এই যে মৌমাছির, আমরা যখন ইন্টারন্যাশনাল বি রিসার্চ ইনস্টিটিউটে গেলাম, ওখানে বোর্ডের মধ্যে দেখলাম যে তুমি যদি প্রেমের মহান কলার উপাসক হতে চাও, মন মস্তিষ্ক বাহুশক্তির বিকাশ লাভ করিতে চাও, তবে এই মৌমাছি পালন শিক্ষা করো। এ রীতিনীতি অবলোকন ও গভীরভাবে অনুধাবন মানুষকে আনুগত্য, শ্রম ও শিষ্টাচার শিক্ষা দেয়। অদ্যাবধি পর্যন্ত সারা পৃথিবীর বিজ্ঞানীরা এই মৌমাছির কাছে সারেন্ডার করছে। পৃথিবীর কোনো বিজ্ঞানী ওই মধু বানাইতে পারেনি। ছয় কোনা বিশিষ্ট ঘরকে আর্কিটেকচাররা এটা ফলো করে ওটাতে বিভিন্ন বিল্ডিং স্ট্রাকচার করতেছে, বুঝছেন? বিজ্ঞান বহু ই করে ওই মৌমাছির কাছ থেকে অনেক জিনিস তারা অর্জন করছে, অনেক জিনিস তারা নিচ্ছে, বুঝছেন? আর মানুষ তো ধরেন আপনার এখনও আমাদের বাংলাদেশের মানুষ বুঝেই না। ইন্ডিয়াতে ধরেন গভর্নমেন্ট বি ফার্ম আছে, আর আমাদের দেশে অ্যাগ্রোবেস দেশ, এগ্রিকালচার ফার্ম চালাইতে পারে না, কথা বুঝেন? আর সেখানে গভর্নমেন্ট বি ফার্ম, ওখান থেকে হাজার হাজার কোটি টাকা তারা ইনকাম করে। মৌমাছির শুধু মধুই নিতে পারে না, কিন্তু এখানে বাই প্রোডাক্ট যে আছে তার মূল্য অনেক বেশি। যেমন মম, মম ছাড়া কসমেটিক ইন্ডাস্ট্রিগুলো চলতে পারে না, কারণ পৃথিবীতে যতগুলো কসমেটিক তৈরি করে, যেমন স্নো পাউডার আপনার ওয়াইফের জন্য নেবেন, এটা উইথাউট বি ওয়াক্স ছাড়া হবে না, মৌমাছির মম ছাড়া হবে না, প্যারাফিন ওয়াক্স দ্বারা এটা হয় না। যেটা হলো আমাদের বাংলাদেশে প্রচুর নিড আছে, তারা হাজার হাজার কোটি টাকা খরচ করে বিদেশ থেকে আনে। আর আমরা যদি দেই বাস, আমাদের দেশেও, কারণ এটা কম ফাউন্ডেশন করে, একটা সিট করে, এটা মোম দেয়া, হ্যাঁ প্যারাফিন ওয়াক্স দেওয়া হয় না, এটা ওদের চাকে মোম দেয় করে খামারিরা, কথা বুঝেন? এটা দরকার। রয়্যাল জিলি, এটা আউন্সের দাম হলো সাড়ে চার হাজার টাকা, এটা কত মূল্যবান জিনিস। বি ভেনাম, যেটা মৌমাছির বিষটা, এটা কত মূল্যবান জিনিস, এটা তো আপনি কল্পনাই করতে পারেন না। যার জন্য এদের বাই প্রোডাক্ট গ্লু, এটা প্রচুর মূল্যবান জিনিস। তো এখন আমরা বাংলাদেশে মধুই নিতে পারি না, কারণ হলো মধুটা এখন পর্যন্ত বিজ্ঞানসম্মতভাবে চাষ এখনও ইয়ে হয়নি। কারণ মেজরিটি চাষিরা মানে ধরেন আপনার আনসাইন্টিফিকভাবে কাজ করে, তাদেরকে ট্রেন আপ করা হয়, ট্রেনিং দেওয়া হয় বিজ্ঞান ভিত্তিক, তারা হলো একদম। এই যে বিদেশি ডোনাররা বাইরে আসে এখানে, ওরা বলে যে তোমরা চেম্বার, হানি চেম্বারতে মধু নিবা, সেই মধুটা আমরা নিব, হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিং মধু নিতে হবে। তোমরা যে মেশিনে বের করে এটা হলো মানে স্টেনলেস স্টিল হইতে হবে, বুঝছেন? সেটা যত আমরা কাঠি আনকেপিং নাইফ যেগুলো আছে এগুলাও মানে এটা স্টিলনেস হয়ে যাবে। আমরা যে পাত্রে রাখি সে পাত্র চেঞ্জ করতে হবে। এটা হলো যে ইয়ের পাত্রে রাখা হয়, মানে বিভিন্ন মেডিসিনের পাত্রে রাখা হয়, কেমিক্যালের পাত্রে, এটা তারা লাইক করে না, এটাও চেঞ্জ করতে হবে। এটা ফুড গ্রেড পাত্রে রাখতে হবে। এরকম অনেকগুলা ওরা ব্যারিয়ার দিছে, বুঝছেন? এইটা হলে আমরা বিদেশে মানে মধু নিব, রপ্তানি করতে পারবো। বাংলাদেশে অনেক জিনিস আছে এইভাবে করে যে এগ্রিকালচারে, এটা হলো হারভেস্টে প্রায় বহু প্রকার ওষুধ নষ্ট, গাছপালা নষ্ট করে ফেলায়, ওরা খাদ্যদ্রব্য, বুঝছেন? এগ্রি অ্যাগ্রো প্রোডাক্টটা, বুঝছেন? বিদেশে আর কি নিব, আর হলো ওষুধপত্র দেওয়া শেষ, বুঝছেন? যার জন্য বাংলাদেশে এই মধুটা ধরেন বিদেশে দিতে গেলে ওরা সায়েন্টিফিকভাবে হইতে হবে, ফুললি সায়েন্টিফিক হইতে হবে, ওটা কন্টামিনেশন হবে, কথা বুঝছেন? এটা তারা নিবে না। তো এই জন্য যে আমরা ওই যে ডক্টর আবিদ সাবেরি আসছিল কানাডার থেকে, উনিও বলে গেছেন আমাকে টাইম টু টাইম সে ইমেল করেন যে এই অবস্থা সারা পৃথিবীতে। আমরা যখন ওই প্যারামিটার অনুসারে মধু প্রোডাকশন দেবো তখন সারা ওয়ার্ল্ডে মধু যাবে, কারণ সারা পৃথিবীতে মধুর প্রচুর ডিমান্ড, কিন্তু আমাদের এই চাষিরা এখন মধু বিক্রি করতে পারে না।
এই যে মধু খাওয়ার জন্যই চাষ করে, তাতে এইখানে কি আপনার কাছে?
এখানে তো ধরেন আমরা সিম্পল, এটা একদম সিম্পল। আপনি মনে করেন যে আপনি শুধু মৌ মৌমাছি না, ষাট সত্তর কেজি মধু পাবেন বৎসরে। আপনার ফ্যামিলিতে কী পরিমাণ মধুর দরকার, ওই মধুটুকু রাখে বাকিটা আপনি সেল করতে পারেন আপনার পড়শিদের কাছে। আরেকটা জিনিস হলো আপনার যে এনভায়রনমেন্টটা, আপনার পরিবেশে যে গাছপালা লাগাইছেন, তরি তরকারি, হ্যাঁ, হর্টিকালচার ক্রপ, হ্যাঁ, মানে লেবু লাগাইছেন, তারপরে হলো লিচি লাগাইছেন, কুল লাগাইছেন, এগুলো প্রোডাকশন বেশি হবে। কথা বলছেন? আপনি শুধু মধু না, আপনি এইগুলো,
তাহলে তো তাহলে তো স্যার সবারই বাড়িতে একটা দুইটা করে মৌমাছি চাষ করা উচিত।
হ্যাঁ, এগুলো যে পিরোজপুর আমরা এক সময় ট্রেনিং করে দিছি, ওরা যে কাকরোলের হ্যান্ড পলিনেশন করে, তারপরে ওদের যখন মৌমাছি দিলাম ওরা বললো যে স্যার আমাদের আর হ্যান্ড পলিনেশন লাগে না, মৌমাছি এনাফ। তো এই যে কাজগুলা, এই কাজগুলা তো ধরেন আপনার বুঝতে হবে তো, আপনারা যারা শিখছে তারা কাজ করে যাইতেছে, কথা বুঝছেন? আপনারা যারা উৎসাহিত আপনারা আসেন, আমি প্রশিক্ষণ করাই দিই, আপনারা কাজ করেন, হ্যাঁ, উৎপাদন বাড়বে, এটা নিজেদের কাজ। দ্বিতীয় নাম্বার হলো মৌমাছি তো একটা লাভজনক ব্যবসা, এক বিঘা জমিতে আপনার এই পাবে না দুইটা কলোনির সাথে, আমরা দেখছি না, বিশ্বাস করেন
স্যার দেখা যায় যে অনেক সময় বক্স, মৌমাছির বক্স পাওয়া যায় না, বা অনেক সময় বিপিএল পাওয়া যায় না, কুইন গেট পাওয়া যায় না, তাতে
না। না, এগুলো হলো শোনেন, আমার অফিসটা এগুলার জন্যই সমস্ত আমরা নেসেসারি যে ম্যাটেরিয়ালসগুলো আমি দীর্ঘদিন যাবত এটা ই করি, আমার লাভ না, কিন্তু মানুষকে এটা সাপোর্ট দিই। যেমন বক্স বানায় রাখছি, ওই যে দেখেন না, এটা বক্স দিচ্ছি, কুইন গেট দিচ্ছি, বিবেল দিচ্ছি, হ্যাঁ, কুইন এক্সক্লুডার দিচ্ছি, হানি এক্সট্রাক্টর দিচ্ছি, সব। অর্থাৎ মৌমাছি চাষের জন্য যেসব উপকরণ দরকার সমস্ত উপকরণগুলো দিচ্ছি,
সরঞ্জামাদি গুলা এগুলা সব আপনার কাছে তো অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল, এগুলো সব আমি দিয়ে থাকি এবং ট্রেনিং সব সময় আমি দিয়ে থাকি।
এগুলা চাইলে নিতে পারবে। স্যার আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।